আমরা অনেকেই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে চাচ্ছি, কিন্তু অনুদান দেওয়ার ক্ষেত্রে ব্যক্তিগতভাবে কাউকে বিশ্বাস করতে পারছি না। সেক্ষেত্রে আমার কাছে সবচেয়ে বিশ্বস্ত ফাউন্ডেশন হচ্ছে As Sunnah Foundation. আপনি চাইলে তাদের ওয়েবসাইট বা বিকাশে গিয়ে এই অনুদান দিতে পারেন। তবে কিভাবে বিকাশ থেকে সহজেই ডোনেশন করবেন সেটি এক নজরে দেখে নিন। প্রথমেই আপনি বিকাশ অ্যাপসটি ওপেন করবেন, আর বিকাশ অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। সেখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, যেমন send money, mobile recharge, cash out, payment, add money, pay bill, savings এবং ডোনেশন। কোথাও কোনো কাজ নেই আপনার, আপনার কাজ হচ্ছে এই ডোনেশনে। আপনি এই ডোনেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস সামনে আসবে, আর সেখানে অনেকগুলো ফাউন্ডেশনের নাম দেওয়া আছে। আপনি কোথায় ডোনেশন করবেন সেটি ক্লিক করবেন। আমরা ডোনেশন করব As Sunnah ফাউন্ডেশনে। সেখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর দেখুন আপনি কোথায় ডোনেশন করছেন সেই ফাউন্ডেশনের নাম কিন্তু চলে এসেছে। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি যদি চান আপনার পরিচয় আপনি গোপন রাখবেন, তাহলে এখানে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, এখানে আপনি একটা টিক মার্ক করে দিবেন। এখানে একটা ক্লিক করলেই হবে। আর যদি আপনি আপনার পরিচয় দিতে চান তাহলে আপনার নাম ইংরেজিতে লিখবেন, আপনার ইমেলটা লিখে দিবেন, তারপর হচ্ছে আপনার অনুদানের পরিমাণ লিখে দিবেন, আপনি কত টাকা অনুদান করবেন সেটি আপনার এখানে সংখ্যায় দিয়ে দিবেন। আপনি এখানে 1 টাকা থেকে আপনার সাধ্য মতো যত টাকা আপনি অনুদান করতে চান তত টাকা আপনি অনুদান করতে পারবেন। তারপরে এখানে সেকেন্ড অপশানে আমি রোবট নই, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর এখানে বলা হয়েছে সমস্ত গাড়ির ছবি বেছে নিতে। এখানে কোথায় কোথায় গাড়ির ছবি আছে আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর যাচাই করুন এই অপশনে ক্লিক করুন। দেন এখানে একটা গ্রিন টিক মার্ক চলে এসেছে, তার মানে আপনার কাজ শেষ। দেন সর্বশেষ যেখানে অনুদান লেখাটা লেখা আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে নতুন আরেকটি ইন্টারফেস চলে আসবে, তার মানে আপনার ডোনেশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে।